Hello, greetings everyone. At first, take my salam. Assalamu alaikum. This is MD Motaher Hossain. I'm a student of spoken English course. My batch number is HZS2553 and my instructors are Mahfuz sir and Probi ma'am. আমরা অলরেডি গতকালকে আমাদের ব্যাচ কমপ্লিট করেছি এই spoken english এর। তো spoken english শেখার জন্য বা ইংরেজিতে কথা বলার জন্য আমাদের একটা জিনিস সবচাইতে গুরুত্বপূর্ণ, সেই জিনিসটা হচ্ছে এনভায়রনমেন্ট। যদি আমরা একটা ভাষা শিখতে যাই, যে কোনো দেশের একটা ভাষা হোক, সেটা ইংরেজি হোক বা অন্য কোনো দেশের ভাষা, আমাদের ওই রকম একটা এনভায়রনমেন্ট দরকার। ওই এনভায়রনমেন্টটা হেক্সাস আমাদেরকে দিয়েছে। বাইরের দেশে যখন কেউ যায়, সে যদি কোনো ভাষা নাও জানে, বাট 1-2 বছর পর সে যা শুনতে শুনতে ওই এনভায়রনমেন্টে থাকতে থাকতে ওই ভাষাটা আয়ত্ত করে ফেলে। ঠিক হ্যাক্সাসে যখন আসছি তখন আমরা সেই এনভায়রনমেন্টটা পেয়েছি, সেজন্য আমাদের মানে ইংলিশ শেখার জার্নিটা অনেকটাই সহজ হয়েছে। এই হ্যাক্সাসের কিছু ফেসিলিটি সম্পর্কে আমি আজকে বলবো। হ্যাক্সাসের সবচাইতে বড় ফেসিলিটি যেটা, সেটা হচ্ছে স্পিকিং কেয়ার, যেটাকে স্পিকিং ক্লাবও বলা হয় অনেক সময়। তো আমরা সেই স্পিকিং কেয়ারে একটা রুল ছিল যে সেখানে আমরা কোনো বাংলা ইউজ করতে পারবো না বা অন্য কোনো ভাষা ইউজ করতে পারবো না। যদি ভাষা ইউজ করি তাহলে আমাদের এটার জন্য পে করা লাগবে। তো সেই পে করার ভয় হইলেও আমরা অনেকে মানে সেখানে কোনো বাংলা ইউজ করি না, কোনো বাংলা ওয়ার্ড ইউজ করি না। এই জিনিসটা সবচাইতে ইফেক্টিভ ছিল আমাদের জন্য। সেখানে স্পিকিং টেস্টের আইএলটিএসের সিস্টেমে স্পিকিং টেস্টের যেই আমাদের পার্ট 1, পার্ট 2, পার্ট 3, এই তিনটা স্টাইলে তারা হচ্ছে আমাদেরকে এখানে পড়ানো হয় আর কি, সেই স্পিকিং কেয়ারে। সেটা অনেকটা ইফেক্টিভ হয়েছে আমাদের জন্য। আর হ্যাক্সাসের আরও সবচাইতে বড় কিছু ফেসিলিটিস হচ্ছে এখানে স্পোকেন স্টার কম্পিটিশন হয়েছে, এবং সেখানে আমি অলরেডি শাইনিং স্টার অ্যাওয়ার্ড পেয়েছি, যেটাকে হচ্ছে শাইনিং স্টার ব্যাচ বলা হয়, তো সেটা পেয়েছি। এবং এখানে ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে ডিবেট কম্পিটিশন। আমাদের সুলতান স্যার প্রায়ই বলেন যে এই হ্যাক্সাসের ডায়াসে দাঁড়িয়ে যদি কেউ ডিবেট করতে পারে, তার মানে সে পৃথিবীর যে কোনো ইমিগ্রেশন ফেস করতে পারবে অনায়াসে। তো আমি অলরেডি ডিবেট কম্পিটিশনসের টপ স্পিকার হয়েছি এবং অলরেডি পুরো ক্লাসের মধ্যে টপ পারফর্মার অ্যাওয়ার্ডও পেয়েছি। তো দুইটা আমার জন্য বিগ একটা অ্যাচিভমেন্ট এবং একটা টপ পারফর্মার সার্টিফিকেটও পেয়েছি। এটা হচ্ছে সার্টিফিকেট অফ অ্যাচিভমেন্ট বলা হয়। তো ধন্যবাদ হ্যাক্সাসকে এত সুন্দর একটা অ্যাওয়ার্ড দেওয়ার জন্য আমাকে। এবং এখানে সবাইকে যথেষ্ট মূল্যায়ন করা হয়, প্রতিটা স্টুডেন্টকে সমান চোখে দেখা হয়। এবং এই যে ইনস্ট্রাক্টর আছেন আমাদের মাহফুজ স্যার এবং প্রবি ম্যাম, তাদের কথা না বললেই নাই, তারা সর্বোচ্চ সাহায্যটা আমাদেরকে করেছে। আমরা যতটুকুই মানে মানে বিল্ড আপ করেছি নিজেদেরকে, এটা তাদের দুইজনের জন্যই সর্বোচ্চটা দিয়ে। এবং নাহিদ স্যার ছিলেন আমাদের, নাহিদ স্যার, রেদওয়ান স্যার, তারা স্পিকিং কেয়ার নিতেন, তারাও সর্বোচ্চ হেল্প করেছেন। এবং ফ্যাকাল্টি মেম্বার যারা ছিলেন হ্যাক্সাসের, সবাই যথেষ্ট আমাদের জন্য এফোর্ট দিয়েছেন। এবং আমি কোনোদিন ক্লাস মিস দেই নাই, তো একদিনও যেহেতু ক্লাস মিস দেই নাই, স্পোকেন স্পিকিং কেয়ার এবং ফুল ক্লাস আমি 100% অ্যাটেন্ডেন্স ছিল আমার, সেই জন্য আমি অ্যাটেন্ডেন্স অ্যাওয়ার্ডও পেয়েছি। তো হেক্সাসে আরেকটা ইয়ে আছে, কম্পিটিশন আছে, স্যাট স্পিচ কম্পিটিশন এবং ভোকাবুলারি কম্পিটিশন। তাদের এই কম্পিটিশনের সিস্টেমটা মানে অসাধারণ। একটা মানুষ মানে একটা স্টুডেন্টের যখন শিখতে আসে, যখন কম্পিটিশন থাকে তখন তার শেখার আগ্রহটা বেড়ে যায়। সে কম্পিটিশনে উইন করার জন্য হইলেও, কোনো একটা গিফট পাওয়ার জন্য হইলেও সে পড়াটা কমপ্লিট করে। তো যখন এইভাবে পড়াটা কমপ্লিট করা হয় তখন তার অনায়াসে মানে ফ্লুয়েন্সি চলে আসে বা কথা বলতে পারে ইংরেজিতে। তো হেক্সাসের সাথে আমার এই 2 মাসের, প্রায় 2 মাসের জার্নিটা খুবই ভালো ছিল। তাদের সাথে আমি আমার ফিউচারে আইএলটিএস দেওয়ারও ইচ্ছে আছে, সেই জন্য আমি ইনশাল্লাহ আইএলটিএসেও ভর্তি হবো হেক্সাসে কিছুদিনের মধ্যেই। তো যারাই চায় হেক্সাসে ভর্তি হইতে মানে নির্দ্বিধায়, এই one of the best platform এই HEXA'S Zindabazar সারা বাংলাদেশের মধ্যে আমি বলতে পারি চ্যালেঞ্জ দিয়ে। কারণ হেক্সাসের যেই ফ্যাসিলিটিস, তাদের আরও দুইটা ফেসিলিটিস না বললেই নয়। এই দুটো হচ্ছে স্পিকার্স ক্যাফে। আমি যদি কোনো কারণে যে স্পিকিং কেয়ারের ক্লাসটা মিস করি বা 1-2 মিনিট লেট করার ফলে আমি ক্লাসে ঢুকতে পারলাম, তো আমি অনায়াসে গিয়ে স্পিকিং কেয়ার স্পিকার্স ক্যাফেতে যাইতে পারি এবং সেখানে গিয়ে সেই আইএলটিএসের টিচারদের ক্লাস করতে পারি আমরা স্পিকিং টেস্টের জন্য। সেটা খুবই ইফেক্টিভ। এবং তাদের রিডিং রুম আছে আলাদা, এইচআইসিও আছে, স্পোকেন এইচআইসিও, আইএলটিএস এইচআইসিও, তাদের মানে ফেসিলিটিসের কোনো শেষ নেই। তাদের সর্বোচ্চ ফেসিলিটিস এখানে আছে যেটা বাংলাদেশের কোনো কোচিং সেন্টার দিতে পারবে না আমার জানা মতে। তো হেক্সাসের সাথে জার্নিটা অনেক ভালো ছিল। তো ধন্যবাদ সবাইকে, HEXA'S পরিবারকে, এবং I am proud of student of HEXA'S Zindabazar. And thank you so much for your kind attention. Hope to see you again with another topic, another day. Till then, take care. Allah Hafiz.